রক্তদানের মতো শ্রেষ্ঠ আবাদত হতে পারে হসপিটালের ইউনিটে যে দেখবেন মানুষ কিভাবে চিল্লায় আগুনে পোড়া রুগীর যে কি কষ্ট একটু দেখার জন্য হসপিটালের বার্ন ইউনিটে যাবেন দেখবেন যে কি কষ্টে আছে তারা রক্তদান এক ব্যাগ রক্ত থেকে অনেক মানুষকে বাঁচানো যায় এর মধ্যে আছে হিমোগ্লোবিন এর মধ্যে আছে প্লাটিলাইট আছে প্লাজমা আগুনে পোড়া রুগীকে বাজাতে এই প্লাজমা লাগে এই প্লাজমা গুলোকে অনেক সেন্টিগ্রেড তাপমাত্রা নামিয়ে ঠান্ডা করে দেহে পুশ করা হয় আপনার এক ব্যাগ রক্ত থেকে প্লাজমা আলাদা করা হবে প্লেটলেট আলাদা করা হবে হিমোগ্লোবিন আলাদা করা হবে শ্বেতকণিকা লোহিত কণিকা আলাদা করে অনেকগুলো মানুষ বেঁচে যাবে আপনাদের ফেসবুকে অ্যাকাউন্ট আছে নাকি এটার জন্য আমরা ভালো কাজে লাগাই একজন মুমূর্ষ রুগীকে বাঁচাতে রক্তের প্রয়োজন রক্তের গ্রুপ এ পজিটিভ যারা রক্ত দান করতে আগ্রহী তারা এই নাম্বারে যোগাযোগ করুন ফেসবুকে মাঝে মাঝে এরকম নিউজ আসে না নাই আপনি জাস্ট ইউ ডাউন ইন্ড শেয়ার একটু শেয়ার মেরে দিলেন ছড়িয়ে পড়লো হাজার হাজার ফেসবুক ফ্রেন্ডদের কাছে তাদের অনেক